আমাদের গ্রামের বারোয়ারি পুজোর পরের দিন হয় মেলা, আর সেই দিন কিন্তু আমাদের গ্রামের প্রত্যেকটা পুকুরের মাছ মারা হয়। আর এই দিন কিন্তু আমাদের বাড়িতে অনেক মাছ আসে। আর সত্যি বলতে কি, আমার দাদুর কাছে আমরা সবাই কৃতজ্ঞ, কারণ না এই দাদুর কারণেই আমরা এত মাছ পাই। কারণ দাদু অনেক পুকুরের ভাগ কিনে রেখেছিল জন্য আজ আমরা তৃপ্তি করে মাছ খেতে পাই। তো সকাল থেকে আমাদের শুরু হয়েছে মাছ কাটা বাছা। ঘুম থেকে উঠে কোনো কথা নেই, মাছের ভাগ চলে এসেছে, তাই সবাই মিলে আমরা মাছ কাটা বাছা করছি। কারণ আমাদের কিন্তু এদিকে অনেক মাছ আসে। তো এবারে এসেছিলো মোটামুটি 30 কিলোর মতো মাছ। তো আমার জেঠিমারা আর আমরা যেহেতু দুই ভাগ হয়, তো ওদের 15 কিলো আমাদের 15 কিলো। তো সেরকম আত্মীয় স্বজন হয়, খাওয়া দাওয়া করে থাকে না, শেষই হয়ে যায়।
তো এখানে আবিরও চলে এসেছে, ও বলছে মাছের আঁশ উঠাবে। তো আমি ওখানে বসে বসে কিন্তু মাছের আঁশ উঠাচ্ছি, আমি আর ভাই, আর দাদা এদিকে পিস করছে, কারণ আমি পিস করতে পারি না। তারপরে আমি পুকুরে ধোয়ার জন্য নিয়ে গেছি। আমি কিন্তু মাছটা বেশিরভাগটাই ধুই। তো এখানে ছাই মাটি যা ছিল পরিষ্কার করে নিলাম। তো এরপরে আমি ট্যাপের পাড়ে গিয়ে ভালো করে ধুয়ে নেব। এই দিন আমরা কিন্তু সকাল সকাল মুড়ি ঘন্ট আর মাছ ভাজা খাই, আর যদি পান্তা থাকে পান্তা দিয়ে মাছ ভাজা কিন্তু বেশ ভালো লাগে।
যেহেতু
পুকুরের টাটকা মাছ আর অনেক বড় বড় মাথা কিন্তু পাওয়া যায়, আর এর কারণে কিন্তু মুড়িঘণ্ট বেশ স্বাদ লাগে। তারপর বাড়িতে কিন্তু একের পর এক মাছের ভাগ আসতেই ছিল, আর আমরা কিন্তু কাটা বাছা করতেই ছিলাম। তো এই করতে করতেই আমাদের কিন্তু সারাদিনটা কেটে যায়। তারপর আমরা সন্ধেবেলার দিকে বেরিয়ে পড়ি মেলায়, কারণ সেদিন মেলা গান হয়। তো সত্যি আমাদের এই পুজোর দিনটা মানে বিশেষ একটা দিন। এই দিনে মানে সবার বাড়িতে আত্মীয় আসে, এই যে সবাই পুকুরের মাছ ভাগ পায়, মানে সত্যি একটা আনন্দের মধ্যে দিয়ে কিন্তু পুজোটা কেটে যায়। অনেক ভালো লাগে আমাদের এই পুজোর দিনটা। তো সকাল থেকে মাছ ধুতে ধুতে কিন্তু সূর্য এখন মাথার উপরে, আর কিছুতেই রোদ সহ্য করা যাচ্ছে না, কারণ না প্রতি বছর কিন্তু এই সময়টাতে ঠান্ডা হয়, আর দিন দিন জানি না কেন জানি না মনে হচ্ছে খরা আর গরম বেড়েই চলেছে। তো আমাদের পুজোর পরের দিনটা কিন্তু এইভাবেই কাটে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।